ইউজ করেন।
হুম।
এটা একটু ইনটেক আছে, এটা পড়বে আপনার 4000 টাকা। জাপানি এই প্লাসগুলো আছে, এগুলো জাপানি, মেড ইন জাপান।
জাহাজের প্লাস।
হ্যাঁ, মেড ইন জাপান, জাপানি অরিজিনাল।
হুম হুম।
হ্যাঁ, জাল আছে, মাছের জাল আছে 300 টাকা, 2000 টাকা।
আচ্ছা,
কারণ এখন ম্যানুয়াল স্টোরগুলো অনেক দাম, এখানে আমি কম রেট দিয়ে দেবো, ঠিক আছে?
কত করে কেজি ভাইয়া?
এগুলো কেজি দিয়ে দেবো 700 টাকা করে। প্লাস্টিক না পিভিসির হাতা, হ্যাঁ, এগুলো 200 টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 200 টাকা।
এগুলো অ্যামাজন জঙ্গলা দিয়ে দিয়ে বানাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা।
এগুলো 100 টাকা করে। মনে হয় 20 লিটার হবে, এখন 25 লিটার আছে, একটু কম আছে তো, 20 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ফানি। হুম।
এটা যে কোনো ক্লিন করতে পারবেন, গ্লাস, ওভেন, ফ্রিজ সবকিছু ক্লিন করতে পারবেন।
আচ্ছা, ক্লিনার হিসেবে।
হ্যাঁ, ক্লিনার এগুলো হেভি মানে ভালো। এটা ওভেন ক্লিনার, এটা পড়বে 300 টাকা। খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
আপনার ওই যে ইয়ে পড়ে না, জং পড়ে না বাথরুমে, টাইসের উপর আপনার লাল দাগ পড়ে, লাল দাগ সহ পুরো যাবে, স্টিপ রিমুভার।
হুম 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 হুম। হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো, এগুলো 200 টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো 500 টাকা আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে। আর এগুলো খুব ভালো মানের হ্যান্ড ওয়াশ, দেখেন এই পাপাইয়া গ্রানের মিল ফ্লেভারের, এগুলো খুব আপনার গ্যারেজে যারা যে ইঞ্জিনের মাল টাল ধোয়ার জন্য, এগুলো হলো আপনার মেটাল ডিটারজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো। হুম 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 হুম।
এগুলো হলো মশার দাবাই, কোরিয়ান মশার দাবাই, খুবই ভালো, অনেক বড় বড় সাইজের। এগুলো হ্যাঁ, এটা পড়বে 500 টাকা আর এটা পড়বে 300 টাকা।
হ্যাঁ, এখন তো মশার উৎপাত বেশি, গুলের মতন কাজ করবো।
হ্যাঁ, এটা হচ্ছে rice cooker, ভালো মানের, একদম উপরে দেখছেন খুব ফ্রেশ, মাত্র 3000 টাকা করে একটা।
হুম হুম
এন্টিক টেলিফোন, এটা আপনার TNT line থেকে চলবে, হ্যাঁ, একদম ফ্রেশ জাপানি।
হুম হুম হুম।
হিটার, room hitar, পুরো রুম কভার করবে, এটা রাখবো 2500 টাকা। তারপরে চাকনি 200 টাকা। এই ট্রাইগুলো হচ্ছে আপনার 180 টাকা করে পাইকারি রেট, হ্যাঁ, সব নিলে 180 টাকা।
180 টাকা করে।
প্লেটগুলো পড়বে আপনার নাস্তার প্লেট মাত্র 40 টাকা করে পড়বে, আপনার 30 টাকা করে, ওগুলো নাস্তার প্লেট। কিছু বাড়ি আসছে একদম স্পেয়ার কোয়ালিটি, দেখেন কত সুন্দর, একটা, এই দুইটা, হ্যাঁ, তারপরে এই একটা, তিনটা, এটা আরো সুন্দর, এরকম দুইটা।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হুম।
এই দুইটা পড়বে 500 টাকা ইজিপ্ট।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো পড়বে আপনার পার পিস 100 টাকা করে। ভালো ভালো মগ আছে, এরকম চারটা আছে, হ্যাঁ, ওগুলো জাপানিজ মগ, চারটা ডবল লেয়ার, হ্যাঁ, ডবল লেয়ারের মগ, খুব সুন্দর জাপানি।
হুম হুম হুম।
কাওয়াসাকি ব্র্যান্ডের ড্রিল মেশিন 1500 টাকা।
1500 টাকা।
তারপরে এটা পড়বে 1400 টাকা।
হুম।
হিট গান আছে 1000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্রেসার মেশিন, একদম intact manual pressure machine 1500 টাকা।
Pressure machine,
এটা আপনার সার্ফিং ডিস্ক, অনেক মোটা, দেখছেন অনেক মোটা।
সার্ভিসিং প্লেট.
হ্যাঁ, এটা আছে, অ্যাভোমিটার আছে, অনেকগুলো আছে, অনেকগুলো।
হুম
আপনার এই room hitar, এটা পড়বে 2500 টাকা।
হুম।
লটারি করে না এটা, ঠিক আছে? এটা পড়বে আমার 2500 টাকা।
ঘুরান তো
এদিকে ঘুরাইলে এদিকে পড়ে, এদিকে পড়ে দেয় আর কি। হ্যাঁ, 4000 টাকা করে, অনেক বড়, দেখেন অনেক বড় room hitar.
রুম।
ওই ক্যারোকি মেশিন আর কি, যে গান টান গায় না, গান টান গাওয়ার এটা মাইক্রোফোন তো আছে।
হুম হুম হুম।
Rail supply, intact power supply, এটা পড়বে 2000 টাকা। মাল আছে, এটা হচ্ছে কিলোমিটার মনোকুলার, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত দেখা যায়, 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দেখা যায়, একটু খুলে দেখা যায়, জুম ইন জুম আউট করা যায়।
ও।
হ্যাঁ, এই যে এটা পুরো 1500 টাকা, পুরো লাগানো আছে, ইনটেক ওরিং।
হুম। কি ভাইয়া? ওরিন।
হ্যাঁ, পুরোটা 2000 টাকা।
হুম, বিভিন্ন বিভিন্ন পেঁচের জায়গায় দেয়, ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পড়বে 700 টাকা করে।
700 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট, মেসেজ খোরশেদ আলম এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ইলেকট্রনিক সামগ্রী ও অন্যান্য আসবাবপত্র। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা কি দেখাবেন যে?
এটা হলো ক্রিসমাস ট্রি। হ্যাঁ, সামনে ক্রিসমাস আছে, এই গাছটা লাগে ওরা ইউজ করে।
ও আচ্ছা, হুম হুম,
এটা একটু ইনটেক আছে, এটা পড়বে আপনার 4000 টাকা, আর এগুলো পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এগুলো আমি সেট, পুরোটা সেট দিব, এটা আছে।
আচ্ছা, হুম,
তারপরে এখানে ভালো জাপানি প্লাসগুলো আছে, এগুলো জাপানি, মেড ইন জাপান হ্যাঁ, মেড ইন জাপান, জাপানি অরিজিনাল।
জাহাজের প্লাস। হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, সব কাজ করে, সব আছে, সব আছে,
দেখি। হ্যাঁ,
সব আছে।
তাহলে প্রাইস কত ভাইয়া?
এগুলো রাখবো আমি 1000 টাকা করে। এগুলো জাপানি, জাপানি দেখেন, মেড ইন জাপান লেখা আছে।
1000 টাকা করে। আচ্ছা, আলোচনা বেশি হাতে নিলে কমে রাখবেন নি?
হ্যাঁ, বেশি সবগুলো নিলে কিছু কমা রাখবো, ঠিক আছে।
ওকে, তারপর ডাস্টবিন দেখা যায়।
তারপরে এটা হচ্ছে এসএসের ডাস্টবিন, এটা পড়বে 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
তারপরে এগুলো পড়বে 300 টাকা।
ওকে,
তারপরে এরকম হাঁড়ি আছে, বুঝছেন, হাঁড়িগুলো, এই হাঁড়িগুলো অনেক ভালো, এগুলো এই প্রায় আপনার 100-150 বছর কিছু হবে না।
হুম হুম, এসএসএর। হুম, জাহাজের পুরানো সামগ্রী আর।
হ্যাঁ, এই এত বড় একটা হাঁড়ি মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল সেট। তারপরে ইয়া দেখা যায় ফ্রাই করার জন্য 300 টাকা।
তারপরে এটা আছে 300 টাকা, আরো ইনটেকও আছে এরকম। তারপরে মাছের জাল আছে, মাছের জাল আছে 300 টাকা।
মাছ মাছ ধরার।
বিভিন্ন প্রাইজের আছে, পুরো যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
আর এখানে একটা আছে স্কেল আছে 30 KG, white scale, এটা পড়বে আপনার 2000 টাকা।
wait scale
কারণ এখন ম্যানুয়াল স্কেলগুলো অনেক দাম, এখানে পাওয়া যায় না, তো ওই জন্য এটা একদম স্পেয়ার কোয়ালিটি।
দুই। আচ্ছা, নিচে না আরো হাড়ি পাতিল দেখা যায় আছে স্যার।
তারপরে এগুলো বড় বড় ডেকসি আমি কম রেট দিয়ে দেবো, ঠিক আছে।
কত করে কেজি ভাইয়া?
এগুলো কেজি দিয়ে দেবো 700 টাকা করে, 700 টাকা কেজি একদম কম রেট দিয়ে দেবো।
700 টাকা, এত কম ভাই? না, সত্যি কথা, হয়তো অনেকে ভাববো যে আপনার পক্ষ নেই, কিন্তু আপনার পক্ষ না।
ডিসেম্বর অফার, না না, 700 টাকা একদম কম রেট দিয়ে দিচ্ছি আমি।
আমি অনেক ভিডিও করে আমি জানি 1200 টাকা নিচে এরা বেচে না।
না, আমি 700 টাকা তো দিয়ে দেবো এখন, এটা ডিসেম্বর অফার, ঠিক আছে।
আচ্ছা,
এরকম হাতা আছে অনেক ভালো, এগুলো হচ্ছে পিভিসির হাতা, এগুলো প্লাস্টিক না, পিভিসির হাতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 200 টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 200 টাকা।
তারপরে এটা হচ্ছে ব্যায়ামের ম্যাট, এরকম দুইটা আছে 400 টাকা করে।
হুম হুম, নরম নরম একদম সল্ট।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা করে দুইটা আছে, একটা কালো একটা ইয়ে কালার।
আচ্ছা, 100 টাকা করে।
হেলমেট গুলো 100 টাকা করে, এগুলো অনেক ভালো।
হুম,
তারপরে ইয়ে আছে ময়লা উঠানি 100 টাকা, দারু 100 টাকা, এই লবার প্যাড 60 টাকা কেজি, ঠিক আছে।
ময়লা উড়ানি। আচ্ছা, ওকে।
এদিকেও আছে, এই দারুটা দেখা যায়, এটা খুবই এখন বাইরে দারু, এটা খেলার মাঠ, খেলার মাঠ পরিষ্কার করার জন্য বাড়ি বাড়ি।
ঝাড়ু ভাইরাল। এটা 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 কি গাছের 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 ডাল দিয়া?
হ্যাঁ, এগুলো দিয়ে দিয়ে বানাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা।
এগুলো 100 টাকা করে। হচ্ছে অনেক মোটা ভাইয়া, দেখেন অনেক মোটা, 100 বছরে কিছু হবে না।
অনেক মোটা। হুম হুম।
অরিজিনাল এসএসএর জাহাজের মাল, একটু পরিষ্কার করলে আরো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1000।
এটা 1000 টাকা পড়বে, আর কেজি নিলে 1000 টাকা।
ওকে।
এগুলো আছে স্পেনের, এগুলো পড়বে 300 টাকা।
ওই প্লেট বার মানে,
কাটিং ডিশ 300 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই বড় 5 এনটা মাত্র 2000 টাকা।
হুম, একদম ইয়ে, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম তো এটা ওয়েট করে বেচলো তো আমরা অনেক অ্যালুমিনিয়াম।
বিশাল বিশাল না এসএসএর অনেক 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 মাত্র 2000 টাকা।
হ্যাঁ, কত? ওকে,
আর কেজি নিলে 1000 টাকা কেজি। তারপরে গামবুট গুলো পড়বে আপনার 1000 টাকা করে। এগুলো স্পেয়ার মাল, 500 টাকাও আমাদের কাছে আছে, 500 টাকাও আছে।
আর একটু কমে দেওয়া যাবে না ভাইয়া? ওকে, ঠিক আছে।
এটা সেফটি তো, সেফটিটা 1000 টাকা। আর এটাও ফ্লাক্স, এটাও নিতে পারবে, এটাও ভালো, এই দেখেন ভালো সবকিছু আছে।
এই একটা সুন্দর জিনিস দেখা যায়, এটা কি? হুম, আনকমন। হুম হুম,
হ্যাঁ, এটা পড়বে আপনার মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এই স্কার্টটা আছে, এই স্কার্টটা 1500 টাকা।
স্কেল 1500 টাকা। আচ্ছা, দুধের দরদাম হয় একটু কমে রাখবো।
25 লিটারের গ্লানে আছে, ব্যাটারির পানি, বুঝছেন?
হুম হুম,
এটা আছে মনে হয় 20 লিটার হবে, এখন 25 লিটার আছে, একটু কম আছে তো, 20 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ফানি। হুম
এটা যা আছে মাত্র আপনার এই 1500 টাকা।
হুম, ওকে। তারপরে এডিন।
তারপরে ব্যায়ামের এগুলো পড়বে আপনার 150 টাকা কেজি, বড়গুলো পড়বে 100 টাকা কেজি।
হুম, 100 টাকা কেজি।
জি জি, একদম কম রেট।
ওকে,
তারপরে খুব সুন্দর একটা স্কেল আছে দেখেন, এটা পড়বে মাত্র 500 টাকা।
হ্যাঁ, ওয়েট স্কেল। আচ্ছা,
তারপরে এই ট্যাপ পড়বে 300 টাকা এটা।
ট্যাপ।
হ্যাঁ, তারপরে এখানে এই কাপ তিনটা আছে মাত্র 600 টাকা।
হুম, 600 টাকা।
হ্যাঁ, এগুলো হলো ছিদ্রনাডার পিও ফোম, মাত্র 250 টাকা।
হুম, ওকে।
তারপরে এই স্যাটেলাইট, এগুলো হচ্ছে আপনার ওই যে কালার টালার মাডেল লাগাই, 100 ভোল্টের, হ্যাঁ 100 ওয়াটের, এগুলো পড়বে 750 টাকা।
হুম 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 হুম,
সামুরাই মুকুট, হ্যাঁ সামুরাই মুকুট, সামুরাই মুকুট একটা পুরোটা একটা পিতলের ইয়ে করা, খুব সুন্দর কাজ করা, একটা বিশাল বক্সের মধ্যে আছে।
ওকে। হ্যাঁ,
হ্যাঁ, নিচেরটাও একটা বড় স্টের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পুরোটা নিলে কেউ 8000 টাকা রাখবো।
হ্যাঁ, 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা, এটা অনেক বড় একটা জিনিস।
হুম,
তারপরে এগুলো রাখবো 2000 করে, 30 আম্পিয়ার আছে, 75 আম্পিয়ার আছে, 15 আম্পিয়ার আছে, 2000 টাকা রাখবো।
2000 টাকা করে। হুম
তারপরে এখানে মিস্টার মার্শাল গুলো খুবই ভালো, এগুলো রাখবো, এগুলা যে কোনো ক্লিন করতে পারবেন, গ্লাস, ওভেন, ফ্রিজ সবকিছু ক্লিন করতে পারবেন।
হুম, এগুলো কি কাজে ব্যবহার করা হয়? আচ্ছা, ক্লিনার হিসাবে।
হ্যাঁ, ক্লিনার এগুলো হেভি মানে ভালো, 160 টাকা করে।
হ্যাঁ, ওকে। বাইনাকুলার
বাইনোকুলার এগুলো ভালো মানের অরিজিনাল জাহাজের বাইনোকুলার 3000 করে রাখবো, 3000 টাকা রাখবো।
3000 টাকা। হুম,
তারপরে এখানে হারপিক আছে, এগুলো 100 টাকা, এগুলো আবার জাহাজের হারপিক।
আচ্ছা, এগুলো দেয়
তারপরে এখানে গ্লাস ক্লিনার আছে, এগুলো 150 টাকা।
Glass cleaner.
হ্যাঁ, এটা ওভেন ক্লিনার, এটা পড়বে 300 টাকা, খুব ভালো মানের ক্লিনার।
আচ্ছা আচ্ছা, অনেকে চাই তো।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার ব্লিচ 70 টাকা করে।
হুম, শার্ট দেওয়ার জন্য।
সাত বছর। এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে পড়ে না, জং পড়ে না বাথরুমে, টাইসের উপর আপনার লাল দাগ পড়ে, লাল দাগ সহ পড়ে যাবে, স্টিপ রিমুভার।
হুম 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 হুম, হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো, এগুলো 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এগুলো কি ভাইয়া, এগুলো?
তারপরে এটা হচ্ছে স্পান, ওই কাগজ ছিদ্র করে, এটা পড়বে 300 টাকা। তারপরে এটা হচ্ছে লেভেল প্রিন্টার, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা, কিছু সিসি ক্যামেরা দেখা যায়।
আচ্ছা, তারপরে সিসি ক্যামেরা আছে, এগুলো 500 টাকা আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো অনেক বড় বড় সিসি ক্যামেরা আছে, কারো লাগলে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
যার যেটা লাগে যোগাযোগ করতে পারবে।
তারপরে এগুলো খুব ভালো মানের হ্যান্ড ওয়াশ, দেখেন এই পাপাইয়া গ্রানের মিল ফ্লেভারের, এগুলো খুবই ভালো, একদম ইনটেক মাল।
হুম, হুম।
আবার এগুলো 2025 সাল পর্যন্ত ডেটও আছে। হ্যাঁ, এগুলো পড়বে আপনার ইয়ে পর্যন্ত, আপনার এই 150 টাকা।
আচ্ছা।
এটা আরো ভালো, এটা হচ্ছে দানা দানাদার, যারা ওই গ্যারেজে কাজ করে ইন্ডাস্ট্রিয়াল হ্যান্ড ক্লিনার আর কি, গ্রিস 300 ইয়ে হবে, সব ধোয়া যাবে, গ্রিস 300 আর গ্রিস ময়লা লাগছে বাড়ি করা 2025 সাল পর্যন্ত দিয়ে আছে।
হুম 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 হুম। মানে মুছে সব ধোয়া যাবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও
এগুলো পড়বে 200 টাকা করে, এগুলো 500 ml। এটা পড়বে 1500 টাকা জাহাজের।
হ্যাঁ, room হিটার, জাহাজের room hitar.
আর এগুলো হচ্ছে আপনার গ্যারেজের যারা ওই যে ইঞ্জিনের মাল টাল ধোয়ার জন্য, এগুলো হলো আপনার মেটাল ডিটারজেন্ট, এগুলো পড়বে 100 টাকা করে।
হুম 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 হুম। ওকে।
তারপরে ভালো মানের ভাতের প্লেট আছে, এগুলো পড়বে আপনার পার পিস 90 টাকা।
কিছু হ্যাঁ, পার পিস 90 টাকা।
এগুলো রেস্টুরেন্টে ওই যে নর্মাল হাফ প্লেট দেন এগুলো, এগুলো 9 ইঞ্চি প্লেট, 9 ইঞ্চি প্লেট সব টাকা করে, খুবই ভালো।
আচ্ছা, এগুলো অরিজিনাল জাহাজের না? 1500 টাকা।
আর এগুলো মশার দাবাই, কোরিয়ান মশার দাবাই খুবই ভালো, অনেক বড় বড় সাইজের। এগুলো এটা পড়বে 500 টাকা, আর এটা পড়বে 300 টাকা।
হ্যাঁ, এখন তো মশার উৎপাত বেশি, গুলের মতন কাজ করবো।
হ্যাঁ, এটা গুলির মতো কাজ করবে। আর এগুলো হচ্ছে rice cooker, ভালো মানের, একদম উপরে দেখছেন খুব ফ্রেশ, মাত্র 3000 টাকা করে একটা, এটা 3000 টাকা করে।
তারপর হুম হুম। আচ্ছা, সুপ বাড়ি ইউনিক টাইপ।
আর এগুলো স্যুপ বাড়ি, অনেকগুলো স্যুপ বাড়ি আছে, 100 টাকা করে পার পিস দিয়ে দেবো। টেলিফোন এটা আপনার TNT line থেকে চলবে, হ্যাঁ, একদম ফ্রেশ জাপানি, এটা পড়বে 1000 টাকা, 500 টাকা, 500 টাকা, একদম কম রেট।
হুম হুম। তাহলে তাহলে সেট কত? 500 টাকা।
আর এগুলো 100 টাকা করে কিচেনের।
হ্যান্ড গ্লোভস,
আর এগুলো হচ্ছে বালি মানের যারা ইয়ে করে আপনার ওই ইন্ডাস্ট্রিয়াল গ্লোভস, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল গ্লোভস বলি আমরা, 200 টাকা করে।
কারেন্টের কাজ টাজ করে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি পাইকারি নিতে চায় আমি কমে রাখবো, হ্যাঁ কমে রাখবো, কমে রাখবো।
ও, তাহলে বেশি হাতে দিলে কম দেওয়া যাবে। হুম।
তারপরে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এটা বিশাল বড় একটা মগ, এটা পড়বে 150 টাকা।
ওকে। হুম
তারপরে এটা পড়বে আপনার 100 টাকা।
হুম।
তারপরে এই মগগুলো পড়বে 150 টাকা করে, ও জাপানিজ মগ।
আচ্ছা, এখানে কিছু ইয়া দেখা যায়, এগুলা কি মনে হয় থেরাপি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে থেরাপি না, এগুলো হচ্ছে আপনার পাওয়ার ব্লেস, ফুল গাছ টাছ লাগে ছোটাখাটো, এগুলো থেরাপির কাজে ব্যবহার, যে কোনো কেউ আচারও রাখতে পারবে, যে যে কালে ব্যবহার করে আর কি।
হুম। এগুলো থেরাপির কাজে যতটুকু জানি ব্যবহার করে। হ্যাঁ।
ফুল পাওয়ার ব্লেস এগুলো 100 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, কয় টাকা? না, অনেকগুলো আছে। ওকে, পুরো সেট নিলে একটু কমে রাখা যাবে।
পুরো সেট নিলে হচ্ছে 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি আছে।
এগুলো কমে রাখবে। হুম হুম।
এগুলো নিচের গুলো হচ্ছে একদম ইনটেক, 250 টাকা রাখবো।
আচ্ছা।
আর এগুলো রাখবো 90 টাকা।
ওকে, একবার।
তারপর এখানে ফ্লাক্স আছে, এগুলো রাখবো 1200 টাকা।
হ্যাঁ, এক গ্লাস প্লাস 1200 টাকা।
আর এটা হচ্ছে room hitar, room hitar পুরো রুম কভার করবে, এটা রাখবো 2500 টাকা।
হুম
আর এটা রাখবো 1500 টাকা। ছোটোখাটো বাচ্চাদের জন্য যারা লাগবে এটা রাখবো মাত্র 1500 টাকা।
হুম। আচ্ছা, এই চাকনিটা দেখেন,
তারপরে চাকনি 200 টাকা, এটা ফোল্ডিং করা আছে একটা, এটা 400 টাকা রাখবো।
তেল চাকনি। হুম।
ফোল্ডিং করা, হ্যাঁ করা, ফোল্ডিং করা, ফোল্ডিং করা বাস্তবে রাখা যায়।
এটা কি ওই মানে করাত? হুম। আচ্ছা,
তারপরে এখানে একটা খুব সুন্দর একটা ইয়ে সেট আছে, এটা একদম ইনটেক।
কাপ সেট, এগুলো কি তুর্কি সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, এটা তুর্কি সিস্টেম, একটা গ্লাস এবং ওয়াইন গ্লাসের মতো, দেখছেন খুব সুন্দর শরবতি গ্লাস, পানিও খেতে পারবে।
হুম। হ্যাঁ, সুন্দর।
এটা পুরোটা 1400 আপনার 180 টাকা করে পাইকারি রেট, সব নিলে 180 টাকা, কেউ যদি একটা নেয় 200 টাকা।
হচ্ছে টাকা 180 টাকা করে। হুম। কারো হোটেলের জন্য যদি বেশি হাতে নেয় তাহলে কি কম রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বললাম পাইকারি রেট 180 টাকা।
ওকে, তারপর
তারপরে এটা করে 400 টাকা। তবে এই রাইস কুকারটা তার একটু লাগাইতে হবে, যে অবস্থা আছে নষ্ট হয়েছে মনে করেন, কিন্তু চালু আছে, কিন্তু আমি নষ্ট হয়েছে বললাম মাত্র 1000 টাকা।
400 টাকা। হুম হুম হুম। ওকে।
তারপরে এখানে আমেরিকান কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন আছে, এটা পড়বে 20 কেজির মতো ওজন আছে, এটা পড়বে আপনার 20,000 টাকা।
হুম। ওয়েট আছে। হুম। 20,000 টাকা।
এটা পড়বে আপনার 200 টাকা, এই বড়টা 300 টাকা, এগুলো 300 টাকা।
200 টাকা। হুম।
তারপরে এখানে এগুলো জাপানি বাড়ি, এগুলো 300 টাকা।
ইয়ে করে। আচ্ছা, একটু কারুকার্য করা আছে।
হ্যাঁ, কারুকার্য করা আছে। তারপরে এই প্লেটগুলো পড়বে আপনার নাস্তার প্লেট মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো পড়বে আপনার 30 টাকা করে, এগুলো নাস্তার প্লেট, এগুলো 50 টাকা। তারপর বড় বড় ডিশের মধ্যে আছে এগুলো পড়বে 250 টাকা। এর থেকে একটা সাইজ ছোট আছে, এটা পড়বে 150 টাকা, এটা পড়বে 150 টাকা। কিছু বাড়ি আসছে একদম স্পেয়ার কোয়ালিটি, দেখেন কত সুন্দর, একটা, এই দুইটা, হ্যাঁ, তারপরে এই একটা, তিনটা, এগুলো খুব সুন্দর ডিজাইন।
হুম, খুবই সুন্দর। হুম হুম,
এটা পড়বে আপনার তিনটা নিলে 1500 টাকা।
শখের বসে নিয়ে কেউ রাখতে চাইলে দিতে।
হ্যাঁ, তিনটা 1500 টাকা, একদম কম রেট।
হ্যাঁ, ওকে, তারপর ঠিক আছে।
তারপরে এই প্লেটগুলো আছে 6টা, 1200 টাকা একদম।
হুম, 1200 টাকা।
একটা মানে ডিটল জাতীয় জিনিস, এটা পড়বে 150 টাকা করে। এই বড় বয়ামটা আছে, খুবই ভালো বয়াম, এটা পড়বে 2000 টাকা।
হুম, 2000 টাকা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, জাপানি ডিশ ওয়াশ, এটা পড়বে 2 লিটারই 500 টাকা।
হুম, ওকে,
তারপরে এটা পড়বে দুবাই, এটা আছে 1 লিটার, এটা পড়বে 300 টাকা করে। তারপরে হ্যাঁ, তারপরে এখানে একটা দেখে এগুলো 100 টাকা, এগুলো নাস্তা রাস্তা দিতে পারবে, বড় নুডলস দিতে পারবে, আর এটা 300 টাকা।
700 টাকা। ওকে।
তারপরে এই জিনিসটা দেখা যায়, এটা একটা ইউনিক জিনিস, দেখেন ভিতরে বোতম পেঁচা, এটা কোনোদিন কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও এর ভিতরে আবার ভুতুম পেঁচা। হুম হুম হুম, আর বিড়ি টিড়ি খাওয়া মানে ময়লা ফেলায়।
হ্যাঁ, যারা এটা 1000 টাকা।
আচ্ছা, এই একটা সুন্দর একটা ইউনিক দেখায় টাইপের।
এটাও খুব সুন্দর, এটা 1000 টাকা পড়বে, কোনো দাগ দুগ কিছু না, একদম ইনটেক মাল।
হুম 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 হুম, খুব সুন্দর।
তারপরে এখানে দুইটা আছে, এটা আরো সুন্দর, এরকম দুইটা। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই দুইটা পড়বে 500 টাকা।
হুম, হ্যাঁ, হরিণ আছে, লয় গাছ।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা। আবার এটা পড়বে 1000 টাকা, এটা অনেক মোড়া, দেখেন অনেক মোড়া, অনেক সুন্দর।
হুম হুম, এগুলো সিরামিকের, খুবই ইউনিক টাইপের জিনিস।
হ্যাঁ, সিরামিকের, হ্যাঁ, 1000 টাকা।
হুম, ওকে, রাখি দেন।
তারপরে এখানে নৌকার ডিজাইনের এগুলো আছে, এগুলো 300 টাকা করে। হ্যাঁ, আরে হ্যাঁ, কাপ সেট 12 পিসের সেট মাত্র 800 টাকা।
মাছ ফ্রাই করে রাখা যায়। হুম, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। এগুলো অনেকগুলো সেট ছিল, আমরা বিক্রি করছি। এগুলো 4000 টাকা করে এক ফিক্সে, এটা পিতলের 4000 টাকা করে ফিক্সে, মেড ইন ইজিপ্ট।
গেট বাল্ব। হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো পড়বে আপনার পার পিস 100 টাকা করে, নিচের গুলো 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এই দুটোটা ডিজাইন। 100 পানির বোতল, পানি রাখছি দেখছেন নীল কালার হয়ে গেছে, না পানি রাখছি সাদা পানি, পুরোটা কাচের।
হুম হুম হুম
এটা পড়বে 500 টাকা। এরকম চারটা আছে, হ্যাঁ, ওগুলো জাপানিজ মগ চারটা আছে, ওগুলো তো আবার তোড়া থাকে না। হ্যাঁ, কফি খাইতে পারবেন, চাও খাইতে পারবেন।
হুম,
এগুলো পড়বে পার পিস 150 টাকা করে।
ওকে।
তারপরে এখানেও আছে, এটা হচ্ছে আপনার কফি মেশিন, এটা পড়বে 4000 টাকা, 110 110।
হ্যাঁ, এটা একটু বলেন। 4000 টাকা। হুম
এটা পড়বে 1000 টাকা, এটাও ইলেকট্রিক ফ্লাক্স চালু আছে 220 ভোল্টের।
হুম, ওকে,
তারপরে এই জগ, পানির জগ 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা মাইক আছে, এটাও 1000 টাকা। তারপরে এটা ফোল্ডিং চেয়ার, এটা পড়বে 2500 আছে, ডবল লেয়ার। হ্যাঁ, ডবল লেয়ারের মগ, খুব সুন্দর, জাপানি মগ, এগুলো পড়বে 300 টাকা করে।
হুম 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 হুম, 300 টাকা।
মেশিন আছে, এটা 6200 টাকা, এটা ইনটেক। তারপরে এটা একটা কোরিয়ান মেশিন, এটা পড়বে 10,000 টাকা, এটা 440, এটা 220।
একটি ওয়েল্ডিং মেশিন
হ্যাঁ, এগুলো পড়বে কাওয়াসাকি ব্র্যান্ডের ড্রিল মেশিন 1500 টাকা।
1500 টাকা।
তারপরে এটা পড়বে 1400 টাকা।
হুম
তারপরে এখানে কোরাল আছে 700 টাকা, এটা 1000 টাকা।
হুম,
তারপরে এখানে 300 টাকা আছে হ্যামার, তারপরে এগুলো আছে রেঞ্জ 1500 টাকা, অনেক বড় সাইজের।
হুম
তারপরে হিট গান আছে 1000 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে বড় বড় ড্রিল মেশিন আছে, এগুলো 3000 টাকা করে দিয়ে দেবো।
3000 টাকা করে দিয়ে দিবেন।
তারপরে এখানে একটা ফানির ইয়ে আছে আপনার ওই ফিল্টার, এটা পড়বে আপনার 2500 টাকা।
ফিল্টারিং।
খুব ভালো মানে একদম ফ্রেশ কোয়ালিটি 1000 সাউন্ড সিস্টেম আছে, এটা পড়বে 500 টাকা।
এগুলা গরুর খামারের জন্য বেলসা। এটা কি ভাইয়া?
সাউন্ড সিস্টেম স্পিকার আর কি, সাউন্ড সিস্টেম।
হুম হুম ওকে,
তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে প্রেশার মেশিন, একদম intact manual Pressure machine 1500 টাকা।
pressure machine.
দেখেন একদম গোল্ডেন কালার, হ্যাঁ, পাইন জাতীয় মাল দিয়ে লাগানো।
হুম
এটা হচ্ছে একটা সেট, হ্যাঁ, এটা পড়বে আপনার 2000 টাকা, 3500।
হুম 2000 টাকা।
আর এটা পড়বে 2500।
এগুলো কি মূলত?
এগুলো হচ্ছে আপনার সার্ফিং ডিস্ক, অনেক মোটা, দেখছেন অনেক মোটা।
সার্ভিসিং প্লেট।
হ্যাঁ, এগুলো 20টার মতো ছিল, আর কয়েকটা আছে সব চলে গেছে।
ও
এবো মিটার আছে, বিভিন্ন ধরনের ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ক্লাব মিটার।
ক্লাব মিটার আছে, এবো মিটার আছে, অনেকগুলো আছে, হ্যাঁ, ফোনে যোগাযোগ করবেন, আমি ছবি সেটাও বলে দিব।
হুম আচ্ছা আচ্ছা।
এটা পড়বে মিটার, এটা পড়বে 2500 টাকা।
হুম দেখা যায় ফ্যানের মতন।
হ্যাঁ, room hitar. তারপরে এটা একটা খুব সুন্দর একটা জিনিস দেখেন, এটা হচ্ছে ওই যে লটারি করে না, ঠিক আছে, এটা পড়বে আমার 2500 টাকা।
ওকে ওকে, হ্যাঁ বলেন, ঘুরান তো।
এদিকে ঘুরাইলে এদিকে পড়ে যায় আর কি, হ্যাঁ, এদিকে পড়ে যায়, এই যে আসছে, এটা 2500 টাকা পড়বে।
ওকে, হ্যাঁ, এটা কত?
এগুলো 4000 টাকা করে, অনেক বড়, দেখেন অনেক বড় room hitar, এটা 4000 টাকা, অনেক বড় সাইজের,
রুম এটা কত? 4000 টাকা। দেখা যায় সাউন্ড বক্সের মতন।
খুব সুন্দর। তো এখানে আছে, এটা হচ্ছে আপনার ওই ক্যারোকি মেশিন আর কি, যে গান টান গায় না, গান টান গাওয়ার এটা মাইক্রোফোন তো আছে, দেখেন গান লুট করে দিয়ে স্পিকার শুধু লাইন দিবেন আর এটা দিয়ে লাইন দিবেন।
হুম হুম হ্যাঁ, প্রাইস কত?
এটা পড়বে 2000 টাকা। প্রিন্টার এটা পড়বে 6000 টাকা, 6000 টাকা।
হুম
তারপরে এই লাইটগুলো দেখা যায়, এগুলো পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে।
এগুলো 1000 টাকা।
চালু দেখলাই। এখানে বড় একটা সাইকেল আছে, এটা পড়বে 12,000 আছে, এগুলো 3000 2500 মধ্যে পাবেন, এগুলো জাপানি, সবগুলো আইপি ক্যামেরা সহ।
হুম ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার একটা ইয়া কাঁসার বাটি, সম্ভবত কাঁসার না পিতলের জানি না, এটা পড়বে আমার 4000।
হুম হুম
একটা ছোটো আছে, এটা পড়বে 2000।
ওকে,
তারপর ওই room hitar এটা পড়বে 2500। পাওয়ার সাপ্লাই পড়বে 2000।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে এখানে একটা মাল আছে, এটা হচ্ছে ক্লে মিটার, এটাও অনেক বিশাল, এটা পড়বে 2000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো পড়বে আপনার 1500 1200-র মধ্যে পাবেন, আমাদের কাছে অনেকগুলো আছে। একটা আপনার মাদারবোর্ড, এটার সাথে একটা হার্ড ডিস্ক থাকবে আর একটা ফ্যান থাকবে, এটা পড়বে আপনার 2500 টাকা।
হুম ওকে,
এখানে হার্ড ডিস্ক আর ফ্যান আছে। তারপর পিসি কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন। ডেলের প্যানাসোনিকের ডাক সেট, অনেক বড়, দুটো স্পিকার আলা, এটা পড়বে 4000 টাকা।
হুম হুম
প্লেট আছে বুঝছেন, এগুলো 100 টাকা করে রাখবো। তারপরে এখানে গ্লাস আছে 6টা 6টা করে 500 টাকা, 6টা 500 টাকা। তো সব বাইরের গ্লাস, হ্যাঁ 6টা 400 আছে টপ, এটা পড়বে 4000 টাকা।
6টা 500 টাকা। এই গাছ কি জেতা গাছ?
এটা গাছ, এটা হচ্ছে আবার গাছ না নিলেও টপটা হচ্ছে সিরামিকের টপ।
হুম
তারপরে স্কেলগুলো আছে, এগুলো 500 টাকা করে। এক্সচেঞ্জ রাউটার যারা খুঁজতেছেন, মানে দুইতলা তিনতলায় রাউটার যাবে, অনেক দূর পর্যন্ত যাবে এগুলো, হ্যাঁ খুব ভালো ভালো রাউটার, এগুলো পড়বে 1500 টাকা করে।
হুম
ওয়াইফাই আর কি, ওয়াইফাই রাউটার 1500 টাকা।
আচ্ছা আচ্ছা।
কনভার্টার আছে, কনভার্টার পড়বে আপনার 3000 করে 4000 করে পড়বে।
হুম
তারপরে এগুলো ইউপিএস আছে 2500 টাকা করে ইউপিএস।
হুম
তারপর চার্জার আছে, এটা হচ্ছে আপনার মাথার লাইট, হ্যাঁ মাথার লাইট, ও সেন্সর লাইট বলি আমরা, এই সেন্সর সিস্টেম, এগুলো পড়বে 500 টাকা।
হুম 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 হুম
তারপরে এটা আছে, এটা মনোকুলার, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত দেখা যায়, 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দেখা যায়। এটা ইউজ, এটা পড়বে আপনার এই 3000 টাকা।
আচ্ছা আচ্ছা। 3000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আবার ছোটো আছে একটা, এটা পড়বে 1500 টাকা সিঙ্গেল মনো, এটাও মনোকুলার, অনেক দূর পর্যন্ত দেখা যায় এগুলো। হ্যাঁ, আবার জুম ইন জুম আউট করা যায়, একটু খুলে দেখা যায়, জুম ইন জুম আউট করা যায়। হ্যাঁ, এই যে এটা পড়বে 1500 টাকা। তারপরে এই লাইটটা খুবই ভাইরাল, দেখেন এগুলো অনেক মেটাল বডি, অনেক দামি, দেখছেন দিনের আলোর মতো আলো হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক বড় হয়। হ্যাঁ, মেটাল বডি, এটা পড়বে আপনার 1500 টাকা।
হুম হুম তারপরে বলবো এটা কি ভাইয়া?
সবগুলো লাগানো আছে, ইনটেক ওরিং।
ওরিন।
হ্যাঁ, পুরোটা 2000 টাকা।
হুম বিভিন্ন বিভিন্ন পেঁচের জায়গায় দেয়, ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, একটা শো পিস আছে, এটা অনেক ওজন, পেপার ওয়েট ওয়েট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা পড়বে আপনার 1000 টাকা, আর এটা পড়বে 500 টাকা।
1000,
এগুলো অরিজিনাল পিতল, ওগুলো পড়বে 700 টাকা করে। এগুলো বলি আমরা, এটা গোল্ডেন ইয়ে করা, মানে বুদ্ধদেব সম্ভবত, এটা গোল্ডের ইয়ে করা।
700 টাকা। হুম হুম খ্রিস্টান এগো। বৌদ্ধদের। হুম
এটা পড়বে আপনার, আচ্ছা ফোনে যোগাযোগ করবো আর কি, ধর্মীয় জিনিস তো দাম বললাম না।
নেট দিয়ে নেট চালাবে। যেসব ল্যাপটপে ইথারনেট পোর্ট নাই, এটা লাগাই দিলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।